আপনি যদি আধুনিক যুদ্ধবিমান, প্রযুক্তির বিস্ময় আর বিশ্বশক্তির ভারসাম্য নিয়ে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি শুধুই আপনার জন্য। আজ আমরা জানব চীনের ভয়ঙ্কর যুদ্ধবিমান J ten C সম্পর্কে, যা এখন বিশ্বের সামরিক অঙ্গনে আতঙ্কের আরেক নাম। চীনের তৈরি চেংদু J ten C মূলত একটি মাল্টি রোল ফাইটার জেট, যার নাম শুনলেই পাশ্চাত্যের বিশেষজ্ঞদের কপালে ভাঁজ পড়ে। এটি মূলত জে টেন সিরিজের তৃতীয় প্রজন্ম, উন্নততর সংস্করণ। এর মূল উৎপাদক চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপ। প্রথমবারের মতো এটি চীনা বিমান বাহিনীতে যুক্ত হয় দুই হাজার আঠারো সালে। তবে অল্প সময়েই এই জেট প্রমাণ করে দেয়, এটি শুধু আকাশে ওড়ার জন্য নয়, বরং আকাশ দখলের জন্য বানানো। J ten C এর ডিজাইন চমৎকার। ডেল্টা উইং ও ক্যানার্ড কনফিগারেশনের মাধ্যমে এটি অসাধারণ ম্যানুভার ক্ষমতা পায়। এটি দেখতে অনেকটা ইউরোপের রাফাল বা সুইডেনের গ্রিপেনের মতো, কিন্তু নিজের প্রযুক্তিতে অনেক এগিয়ে। খালি অবস্থায় এটির ওজন প্রায় আট টন এবং পুরোপুরি অস্ত্রসহ আঠারো টন পর্যন্ত হতে পারে। এটি সর্বোচ্চ গতি তুলতে পারে ম্যাক টু পয়েন্ট টু, অর্থাৎ শব্দের চেয়েও দ্বিগুণ। J ten C এর আসল শক্তি লুকিয়ে আছে এর ভেতরের প্রযুক্তিতে। এটি সজ্জিত active electronically scanned array radar দিয়ে, যা প্রতিপক্ষকে একশো কিমি দূর থেকেই শনাক্ত করতে পারে। এছাড়াও এতে রয়েছে helmet mounted display, digital fly by wire system এবং ডেটা লিঙ্ক কমিউনিকেশন, যা একে সত্যিকারের four point five generation fighter বানিয়েছে। এই জেটটি প্রায় যে কোনো আধুনিক অস্ত্র বহনে সক্ষম, যেমন P L fifteen long range air to air missile, P L ten short range missile, laser guided bombs এবং অ্যান্টিশিপ বা গ্রাউন্ড অ্যাটাক মিসাইল। এই অস্ত্রগুলো একসাথে কাজ করে বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জে যুদ্ধক্ষেত্রে J ten সিকে ভয়ঙ্কর করে তোলে। চীন J ten C শুধু নিজের ব্যবহারের জন্যই তৈরি করেনি। ইতিমধ্যে পাকিস্তান পঁচিশটি J ten C সংগ্রহ করেছে। অনেকে একে ভারতের রাফালের জবাব বলে মনে করে। অন্যান্য দেশ যেমন ইরান, মিশর ও মিয়ানমারও J ten C কিনতে আগ্রহ প্রকাশ করেছে। ফলে এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং চীনের সামরিক কূটনীতির অংশ। যদি তুলনা করি, ভারতীয় রাফালের থেকে এটি কিছুটা কম ব্যয়বহুল, তবে প্রযুক্তি প্রায় সমতুল্য। মার্কিন এফ সিক্সটিনের সাথে পারফরমেন্সে প্রায় সমান, কিছু কিছু ক্ষেত্রে এগিয়েও। চীনের নিজস্ব W S ten B turbofan engine ব্যবহার করে এটি এখন আর রাশিয়ার ইঞ্জিন নির্ভর নয়, যা এটিকে পুরোপুরি আত্মনির্ভর করে তুলেছে।
J ten C যুদ্ধবিমান শুধু চীনের প্রযুক্তির জয় নয়, বরং এশিয়ার আকাশে শক্তির একটি নতুন সংজ্ঞা। এটি ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে বড় প্রভাব ফেলবে বলেই ধারণা করা হচ্ছে। আপনি কি মনে করেন, J ten C কি ভারতীয় রাফাল বা আমেরিকান এফ সিক্সটিনকে টেক্কা দিতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত। এই ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।